এ বেটা কি খেলো বেটা, সুন্দর করে খেল।
তুই বেটা আমার ফ্যাশন লইতে পারবি? এলাই তোর লোক আস্তে আস্তে খেলি বেটা।
দূর যা বেটা, কি কাজ বেটা, এটা ঠেকা দেখা।
এ হে, এটা নি তো সেরা খেলা।
আর বেটা তুই তো ছোট আনলে না, তোরা চান্স দিয়েছি, আর আমি আমার খেলাটা দেখাইতেছি।
কিরে বাচ্চা ফলাবান, তোরা এখানে খেলতেছস? এ শামিম আমার ল।
এ বেটা তুই কেডা, তোরা কিলে লইতাম, তুই মাটার লাটিয়া দিছিস তুই উঠ মাটার তুই উঠ।
কি রে শামিম, কিছু তো বুঝলাম না, তুই কি কইতেছস? তুই আমার চিনস না, আমি টাকা দেখাইছে যে খেলো না, তুই কস আমি মাঠের জন্য টাকা দিমু। এসব মাঠের ভিতরে আমার হায়ারে না হায়ারে।
কি তোরা হায়ারে না এইসব মাঠে তো তোর চান্স দিব না।
এ বেটা তুই কি কইতেছস, তুই বুঝতেছস? তোর আইডিয়াও না আমি কি করতে পারি।
আর বেটা তুই আতা যা, তুই কি করতে পারবি দেখো যা।
আচ্ছা তাইলে এই ব্যাপার নেই, দাঁড়া আমি তোর আমার খেলটা দেখাইতেছি, দাঁড়া। আচ্ছা তাহলে তোরা খেলস, তোরা আমারও লবি না, দাঁড়া কারেন্ট অফিসে এখনো কল দিয়ে তো খেলা বন্ধ করে দিতেছি। হ্যালো কারেন্ট অফিস নি ভাই? ভাই আর নানি ডাব গাছ উঠে ডাব হাট্ট আটকে গেছে ভাই, কারেন্ট একটু নিবে নল নাম থাকতো ধরে হিটে দিব ভাই। ভাই যান নক ভাই, কারণ একবার বন্ধ করবেন একবার আনবেন, ভ্যান নক ভাই। আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি, হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, টানা 10 মিনিট এরম করেন ভাই, I call না দেন অবধি, ঠিক আছে নি? আচ্ছা ঠিক আছে।
ভেতরে উঠে দিছি না, এতন ফাফর মার, এতে কি করতে পারবো যা, এটা আমাকে লগে চলে না। এ মার মার। কিরে কিরে কি হইলে কি হইলে, কারণ দেখে গেলে আবার চলে এলো কি তোর কি তৈলো, তোর কথা কি হাসে কাজে লাগে গেছে না?
আর সমস্যা নাই, এটা এনে কারেন্টের সমস্যা দিছে। আর খেল খেল।
কিরে কারেন্ট করে গা, ওরে কারেন্টে ফোন দাউন দিয়ে করে গা। কি করতেছে দেখছিস তুই? তুই কারেন্ট অফিসে ফোন দিতে কারেন্ট বন্ধ করে দিস.
ভাই এটার নাম, এটার নাম আই হর গেলাম ভাই, এটার নাম।
আর লাইট টাইট সব ফিউজ হয়ে যাবে, গজবে কিত্তাছে। নাম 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 এ নাম।
হ্যাঁ দেখছিস না এবার আর ক্ষমতা দেখছিস না।